আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো পারফেক্ট একটা খাজা বা গজা রেসিপি। এই খাজা বা গজাটা অনেকেই ঘরে তৈরি করতে ভয় পান, কারণ এর জন্য এটা বড় রুটি তৈরি করতে হয়। বড় রুটি তৈরি করা ছাড়া কিভাবে পারফেক্ট মুচমুচে খাজা বা গজা তৈরি করতে হয় সেটাই আজকে দেখাবো। চলুন শুরু করা যাক। এজন্য আমি একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি দুই কাপ ময়দা। চেষ্টা করবেন ময়দাটা ব্যবহার করতে, এতে করে এটা বেশি ভালো হয়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল। এবার সবগুলো একত্রে খুব ভালোভাবে হাত দিয়ে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে এবং মিশাতে মিশাতে একটা পর্যায়ে দেখবেন এটা একটু মোট পাকালে সেটা শক্ত হয়ে যাচ্ছে এবং হাত দিয়ে এটা ভেঙে নিয়ে যাচ্ছে। এখন এর মধ্যে আমি নর্মাল পানি দিয়ে একটা মসৃণ ডো তৈরি করে নিব। পানিটা একবারে না দিয়ে অল্প অল্প করে দিবেন, এতে করে ডোটা পারফেক্ট হবে। এই তো এরই মাঝে ডোটা মথে নেওয়া হয়ে গেছে। নর্মালি আমরা পরোটার জন্য যেমন ডো বা খামির তৈরি করি তেমনি সফট করে খামির তৈরি করব। তারপর এটাকে ঢেকে দশ পনেরো মিনিট রেস্টে রেখে দিব। এর মাঝে তৈরি করে নিব শিরা। শিরার জন্য প্রথমে দুই কাপ চিনি আর দুই কাপ পানি দিয়ে দিব। দিয়ে দিব দুটি এলাচ। চিনিটা যখন পানির সাথে মিশে যাবে তখন শিরাটা নামিয়ে ফেলব। এই পর্যায়ে আমি আলাদা একটি পাত্রে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার ও দেড় টেবিল চামচ তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এটা আমি রুটিতে ব্যবহার করব। এই তো আমার ডো রেস্টে রাখা হয়ে গেছে। এখন ডোটা আবারও কিছুক্ষণ হাত দিয়ে ডলে নিব। এখন এই ডো থেকে আমি ছোট ছোট বল তৈরি করে নিব। আমার এখানে ছয়টি বল হয়েছে। এখন আমি বাটিতে ঢেকে রেখে দিব। আর একটা ছোট ডো নিয়ে অল্প কর্নফ্লাওয়ার দিয়ে একটা পাতলা রুটি বানিয়ে নিব। তারপর রুটির উপর বানিয়ে রাখা মিশ্রণটি ভালোভাবে দিয়ে উপরে আরেকটি রুটি দিয়ে দিব। এমন করে প্রত্যেকটি রুটির উপরে তেল ও কর্নফ্লাওয়ার মিশিয়ে দিব। এইভাবে করে আমি ছয়টি রুটি দিয়ে দিলাম। এমন করে সবগুলো করে নিচ্ছি। এরপর সবগুলো রুটি কোনা থেকে ধরে রোল শেপ করে নিব। ভাঁজ দেওয়ার মাঝখানে আমি একটি বানিয়ে রাখা মিশ্রণটি দিয়ে দিলাম। একটু টাইট করে এটাকে রোল করতে হবে। শেষেও একটু তেল দিয়ে দিচ্ছি। এখন আমি রোলটাকে ছুরি দিয়ে কেটে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি। এরপর আমি একটা পিস নিয়ে আলতো হাতে একটু বেলে নিব।
এখন খাজাগুলো তেলে ভেজে নিব। আমি একটি ফ্রাই প্যানে তেল নিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন খাজাগুলো দিয়ে দিব। এরপর উল্টে পাল্টে ভেজে নিব। চুলার আঁচটা একদম মিডিয়াম লো হিটে থাকবে। যখন খাজাগুলো তেলের উপর ভেসে উঠবে তখন হালকা করে উল্টে দিব। একটা পারফেক্ট বাদামি কালার আসবে, ওই পর্যায়ে আমি উঠিয়ে নিব। এরপর আগে থেকে বানিয়ে রাখা শিরাতে খাজাটা দিয়ে দিব। শিরাতে দেওয়ার পর উল্টে পাল্টিয়ে দিব। হয়ে গেল আমাদের মুচমুচে পারফেক্ট মিষ্টি খাজা। Thank you so much for watching and please subscribe our channel Cook and Chill with J R.